উচ্চ মাধ্যমিক পরীক্ষায় দ্বিতীয় হয়েছেন দক্ষিণ চব্বিশ পরগনার নরেন্দ্রপুর রামকৃষ্ণ মিশনের ছাত্র সৌম্যদীপ সাহা। সৌম্যদীপ পড়তে চায় রাশি বিজ্ঞান নিয়ে। স্কুলের প্রধান শিক্ষক স্বামী ইষ্টেশানন্দ মহারাজ জানালেন, বিদ্যালয়ের পরিবেশ ও সকলের সার্বিক প্রচেষ্টায় স্কুলের ফল ভালো হয়েছে।
সন্দীপ বলছি গাছতলা বসিয়ে দিই সুন্দর।
মিশনে ভর্তি হতে পেরে আমি গর্বিত ছিলাম। মিশন আমাকে অনেক কিছু দিয়েছে, একটা নতুন জীবন দিয়েছে আমাকে। যে মিশনকেও যে আমি কিছু একটা দিতে পারলাম দ্বিতীয় হয়ে, এতে আমি গর্বিত। স্ট্যাটিস্টিশিয়ান বললামই আমি।
হ্যাঁ।
তো যে কোনো মুহূর্তে সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছিলেন। পরীক্ষার আগে তো আরও বেশি এক্সট্রা ক্লাস, স্পেশাল ক্লাস হয়েছিল। তা বাদ দিয়েও মানে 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 ধারাবাহিকভাবে পড়াশোনাটা চলতো ওখানে। আমার সাবজেক্ট বলতে মেন সাবজেক্ট হিসাবে ইকোনমিক্স, স্ট্যাটিস্টিক্স, ম্যাথামেটিক্স এবং কম্পিউটার সায়েন্স ছিল।
কতক্ষণ পড়াশোনা করতে?
কোনো ঘড়ি ধরে কখনো সময় বেঁধে আমি পড়াশোনা করিনি, যতক্ষণ প্রয়োজন হতো ততক্ষণ।
তাও?
ছ ঘন্টা নিজস্ব পড়াশোনার সময় ছিল। শখ বলতে গল্পের বই পড়তে আমি ভালোবাসতাম, আমি ড্যান ব্রাউনের ফ্যান। তা বাদ দিয়ে আমি আবৃত্তি করতে ভালোবাসি। আবৃত্তি আবৃত্তিটা আমার পেশা না হলেও অবশ্যই আমার নেশা।
ছাত্রদের রেজাল্ট ভালো। আমাদের এখানে নিয়মানুবর্তিতা, ছেলেদের এখানে থাকা, একসঙ্গে সকলের সুবিধা অসুবিধায় সবাইকে কাছে পাওয়া, গ্রুপ ডিসকাশনে কাছে পাওয়া, এবং একই সঙ্গে ওই আমাদের এই জোনে তো খুব মানে যেখানে এখন মোবাইল ফোন ইন্টারনেটের বিপুল প্রভাব, উচ্চ মাধ্যমিকের ছাত্রদের জন্য খুবই দরকারি, এখন হয়েও যায় অনলাইন অনেক পরীক্ষা, সেখানেও আমাদের অনেক রেস্ট্রিকশন থাকে। তো ফলস্বরূপ ছাত্রদের রেজাল্ট ভালো হয়েছে, এটা আমরা মনে করি আর কি। নরেন্দ্রপুর রামকৃষ্ণ মিশন সম্পূর্ণ আবাসিক বিদ্যালয়, আর একই সঙ্গে তপোবনের মতো একটা পরিবেশ, নিশ্চয়ই সেটা ভালো রেজাল্টের অবশ্যই চাবিকাঠি। আমরা তো নিশ্চয়ই খুশি, সবাই খুশি। আমরা আমরা যারা এখানে আছি, ভবনে যারা মাস্টারমশাইরা থাকেন, স্কুলের মাস্টারমশাইদের সঙ্গে আমার ইতিমধ্যে কথা হয়নি, তারাও সকলেই তো আমরা সবাই এক্সপেক্ট করেছিলাম, সবাই আমরা খুশি, সবাই আমরা খুশি।